ধানমন্ডি লেক রবীন্দ্র সরোবরে তিন দিন ব্যাপী বসন্ত উৎসব হচ্ছিল। সো বসন্ত উৎসবে আসলে যাওয়া হয় নাই, কারণ সরোবর বাসা থেকে অনেক কাছে হওয়াতে খুব একটা যাওয়া হয় না। তারপর লাস্ট যেদিন মেলা ছিল সেদিন হুট করে কি যেন মনে হলো, ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। সো আমরা আসলে সবাই মিলে যাচ্ছিলাম রাস্তায় মজা করতে করতে। আমার বন্ধু হচ্ছে কার্ড থেকে পাঁচশো টাকা তুলছিল, বলছিল কিছু খাওয়াবে। দেখেন সে একটা ভাবে যাচ্ছে আর আমাদেরকে ডাকতেছে যে চল কি খাবি চল, মানে ওর ভাবসাবে মনে হচ্ছে যে ও পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়ে আসছে বুথ থেকে। সো যাই হোক, সরোবরে ঢুকেই দেখলাম যে প্রথমেই একটা জিলাপির দোকান। এখানে আসলে অনেক স্টল ছিল, ভ্যারাইটিস খাবারের আইটেম ছিল, নাগরদোলা ছিল, বাচ্চাদের খেলার আরও অনেক আয়োজন ছিল। সো বরাবরই এখন কিন্তু রবীন্দ্র সরোবরে এই উৎসবগুলো হয়ে থাকে। তবে কেন যেন আমার কাছে রবীন্দ্র সরোবরের সেই আগের ভাইবটাই ভাল লাগে। কোনো দোকান নেই, কোনো বিজনেস নেই, কিছু নেই, সুন্দর একটা খোলামেলা মাঠের মতো, যাবেন বসবেন, এই ঠান্ডা বাতাস, মানুষের টুকটাক কোলাহল, চা, এই ব্যাপারগুলাই ভাল লাগতো। কিন্তু এখন প্রত্যেক ওকেশনে দেখা যায় যে বিভিন্ন স্টল, মেলা এগুলো হতেই থাকে। যেমন কিছুদিন আগেই হচ্ছে পিঠা উৎসব গেল। তিন দিন ব্যাপী এই মেলাতে আসলে অনেক মানুষ হয়, মানুষ অবশ্য অনেক এনজয়ও করে, কারণ ঢাকা শহরে ঠিক মতো ঘোরারই জায়গা নেই, সেইখানে আবার এত সুন্দর মেলা ঢাকাবাসীদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার। এই ভাইয়া বাচ্চাদের মতো বাবুলগুলা নিয়ে এনজয় করতেছিল, দেখতে আসলে অনেক ভালো লাগতেছিল। সো আসলে এনজয় করার কোনো বয়স হয় না, সব বয়সেই চাইলে এনজয় করা যায়। আর এখানে আসলে বাচ্চা থেকে সিনিয়র থেকে শুরু করে অনেকেই ছিল। আর সরোবরে এত কিউট কিউট বাচ্চা আসে, দেখে মন চায় আদর করে দেয়। দেখেন বাবল দেখে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। সো আসলে এখানে অনেক মানুষ। তবে চোদ্দ তারিখে গিয়েছিলাম আমি, হচ্ছে এমনি সরোবরের দিকে যাওয়া হয়েছিল, কিন্তু গিয়ে দেখি এত ভিড়, আমি জাস্ট ত্রিশ সেকেন্ডও থাকি নাই, চলে আসছি। সো এই দিন হচ্ছে তুলনামূলক ভিড়টা একটু কম ছিল, যেহেতু হচ্ছে ছুটির দিন ছিল না। আমরা চার পাঁচজন গিয়েছিলাম। ঝিলিমিলি বেলুনগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগছিল। দেন এই পাশটাতে হচ্ছে কনসার্টের আয়োজন ছিল, কিন্তু আসলে তখনও গান শুরু হয় নাই, যার জন্য আমরা ওয়েট করি নাই। আর নাগরদোলাতে উঠে মানুষ ইচ্ছা রকম চিল্লাচ্ছিল, আমি তো ভয়ই পাই, আমার মানে দেখেই ভয় লাগে, মানুষ যে কিভাবে উঠে জানি না, এত সাহস কই থেকে পায়। আমি জাস্ট দূর থেকে দেখেই যখন হচ্ছে নাগরদোলাটা নিচের দিকে নামে অনেক ভয় কাজ করে। এই তো আমি হাতে ফুল গুজে একটু ভিডিও নিচ্ছিলাম নিজের, যদিও আমার ভিডিও করে দেওয়ার মানুষ নাই, আমারই সব ভিডিও করতে হয়, যার জন্য আমাকে আপনারা ভিডিওতে দেখেন না। শেয়ার করব, নিজেই নিজের ভিডিও নিচ্ছিলাম। দেন আমরা বের হয়ে চলে এসেছি। এখানে আবার দেখি যে কিছু লাইটের সাথে ঝিলিমিলি বেলুন অ্যান্ড ফুলের দোকান তো সচরাচর থাকেই। অ্যান্ড এই পাশটা বাচ্চারা অনেক এনজয় করতেছিল। আমি ভাবছিলাম যে আমি যাব, কিন্তু আসলে বড় মানুষের জন্য না ভেবেছিলাম, কিন্তু মা দেখি অনেক বড় বড় আপুরা ভাইয়ারা বাচ্চাদের নিয়ে উঠেছে। তো আমি আবার ভাবলাম যে আমি একা একা কি উঠবো, এর জন্য আর কি ওঠা হয় নাই। তবে এই জিনিসটা আমি নিজেও অনেক এনজয় করি আসলে। সো আমরা আসলে বের হয়ে যাচ্ছিলাম এক ঘন্টার মতো থেকে ঘোরাঘুরি করে। ভিতরে আসলে এইভাবে খাওয়ার মতো অনেক কিছু ছিল, কিন্তু এর আগে পিঠা উৎসবে খেয়ে আসলে ভালো লাগেনি, তাই এবার ট্রাই করা হয় নাই। দেন বের হয়ে আমরা ভুট্টা খাওয়ার প্ল্যান করতেছিলাম যে ভুট্টা খাবো।
এই সময়টাতে ইয়াসিন বলতেছে, আচ্ছা তোরা চলে যা, তোরা তো টায়ার্ড, আমি ভিতরে একটু কনসার্ট দেখে আসি, দুইটা গান শুনে আসি। পর বললাম, এ মা, এ কি, তুই আমাদের সাথে আসছস, আমাদের নিয়ে আসছস, আমাদের রাইখা কেন কনসার্ট দেখবি, আমরাই দেখবো চল। মানে ও আসলে চাইছিল যে আমরা চলে আসি, ও একটু ঘোরাঘুরি করবে, এই করবে সেই করবে, টাঙ্কি মারবে মানুষদের সাথে, কিন্তু আমি সেটা আসলে বানচাল করে দিয়েছি। যাই হোক, আমরা ভুট্টা নিয়ে ভুট্টা খাওয়া শেষে আবার কনসার্টে চলে গেছিলাম। কনসার্টে গিয়ে একটা বাবুর সাথে দেখা হয়েছিল। বাবুর কোনো ভিডিও নেওয়া হয় না, কিন্তু বাবুটা এত কিউট ছিল আর এত দুষ্ট ছিল, ঠিক আমাদের পাশেই ছিল। সো এই তো কনসার্ট এখানে প্রায় দুই ঘন্টার মতো আমরা এনজয় করছি। এন্ড কনসার্টের টাইমটাতে হুট করে দেখি অনেক মানুষ জড়ো হয়ে গেছে। আসলে এতক্ষণ সবাই আলাদা আলাদা ছিল দেখে বোঝা যায় না যে এত মানুষ হয়েছে। এই তো এই বাবুর কথা এতক্ষণ বলছিলাম আপনাদেরকে, বাবুকে নিয়ে অনেক এনজয় করছি। ও খুবই কি বলবো দুষ্ট যেরকম ওরকম ভালো। সো এই ছিল আজকের মতো। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার লং ভিডিওগুলো কিন্তু ফেসবুকে আপলোড না করলেও সবসময় ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি।